দু হাজার পঁচিশ সালে একটি সফল ফেসবুক পেজ কিভাবে শুরু করবেন, সমস্ত বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা তো সবাই জানি যে এখন দু হাজার পঁচিশ সালে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে, আর এগুলো পাওয়ার জন্য কি কি করতে হবে সেটাও কিন্তু জানি, কিন্তু সঠিক নিয়মে কি কি আমরা কাজ করতে পারছি? আমি আজকের ভিডিওতে ফেসবুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সব কিছু নিয়েই আলোচনা করছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফেসবুকে যখনই একটি পেজ খুলবেন, সর্বপ্রথম গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনার ফেসবুক পেজের উদ্দেশ্যটা কি। আপনি যদি উদ্দেশ্য নির্বাচন করতে পারেন তাহলে কিন্তু আপনি সফলতার প্রথম ধাপে এগিয়ে যেতে পারবেন। ধরেন আপনি কোথাও যাবেন, কিন্তু আপনাকে সেখানে যেতে হবে বাসে। আপনি যদি লঞ্চে উঠে বসে পড়েন তাহলে কিন্তু আপনি সেই জায়গায় যেতে পারবেন না, আপনাকে বাসেই যেতে হবে ওই জায়গায়। তাই সর্বপ্রথম আপনাকে উদ্দেশ্য নির্বাচন করতে হবে যে আপনি কোন কাজের উদ্দেশ্য নিয়ে ফেসবুক পেজটা খুলেছেন। দ্বিতীয় জিনিসটা হচ্ছে আপনি যে ফেসবুক পেজটা খুলেছেন, ফেসবুক পেজের নাম ও ক্যাটাগরি নির্ধারণ করা। আপনি যদি ফেসবুক পেজের সঠিক নাম এবং ক্যাটাগরি নির্ধারণ করতে পারেন তাহলে কিন্তু অডিয়েন্সটা বুঝতে পারবে যে এইটা এই পেজের জন্য, বা আপনি অডিয়েন্সটা ধরে রাখতে পারবেন ক্যাটাগরির মাধ্যমে। আপনি যখন ভিডিওগুলো ছাড়বেন সেই ক্যাটাগরির ভিডিও যারা যারা আপলোড করে বা পেজ চালায় তাদের কাছে কিন্তু ফেসবুক শো করবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরও একটু সহজ করে বুঝিয়ে বলি, আপনি যদি শুধুমাত্র রান্নাবান্নার ভিডিওই পছন্দ করেন তাহলে কিন্তু আপনাকে পেজটার ক্যাটাগরি কুকিংয়ে রাখতে পারেন। এছাড়াও আপনি যদি আপনার পেজে সব ধরনের ভিডিও মানে ছাড়েন তাহলে কিন্তু আপনার পেজটাকে পার্সোনাল ব্লগে রাখতে পারেন। এছাড়াও যদি আপনি অন্যান্য ক্যাটাগরি আছে সেটা কাজের উদ্দেশ্য অনুযায়ী আপনি ক্যাটাগরি দিতে পারেন। এছাড়াও আরেকটা জিনিস বললাম যে ফেসবুক পেজের নাম নির্ধারণ করা। আপনি আপনার পেজের এমন একটা নাম দিতে পারেন যেটা ইউনিক হতে পারে, এমনকি আপনি এমন একটা সহজ নামও দিতে পারেন যে নামে আপনাকে সবাই মানে সার্চ করলে সবাই যাতে সামনে আসে তাড়াতাড়ি বা শো করে, এভাবেও রাখতে পারেন। তো এটা আপনার নিজস্ব ব্যাপার আপনি কিভাবে নাম সিলেক্ট করবেন। তবে এমন কোনো নাম দেওয়া যাবে না যে নামটা দিলে আপনার ফেসবুক পেজটা মানে শো করবে না বা সবাই খুঁজে পাবে না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবার আসি আরও গুরুত্বপূর্ণ বিষয়ে। কন্টেন্ট তৈরি করার আগে আপনি তো পেজের নাম সিলেক্ট করেছেন, পেজের ক্যাটাগরি সিলেক্ট করেছেন, এবার আপনি কিভাবে কন্টেন্টগুলো তৈরি করবেন। এখন যেহেতু দু হাজার পঁচিশ সাল, আপনাকে কন্টেন্ট তৈরি করলে চলবে না। কন্টেন্টের পাশাপাশি ফেসবুক যে নতুন আপডেট দিয়েছে সেই আপডেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কন্টেন্টের পাশাপাশি আপনাকে ফটো, টেক্সট, রিলস এবং লং ভিডিও এই সব কিছু, এমনকি স্টোরি, এই সব কিছু নিয়েই আপনাকে কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনি যে কোনো সময় সেট আপটা পেয়ে যেতে পারেন, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। চার নাম্বার বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকতে হবে এবং নিয়মিত পোস্ট করতে হবে, কাজ করতে হবে। নিয়মিত পোস্ট না করলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। এবং সর্বশেষ যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আপনাকে এক মিনিট পর্যন্ত অডিয়েন্স ধরে রাখতে হবে। এই জিনিসটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি অবশ্যই ফেসবুকে সফল হবেনই হবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।